এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সেলিবিয়া সৈন্যরা এখন মসজিদ আকসাকে দখল করে নিয়েছিল, মসজিদ আকসা আজানকে বন্ধ করে দিয়েছিল, মসজিদ আকসার নামাজকে বন্ধ করে দিয়েছিল, মসজিদ আকসাকে মুসলমানদের ঢুকতে দেয়নি। এই সময়তে সালাউদ্দিন আইয়ুবী বলে একজন মানুষ ছিলেন, 12,000 সৈন্য নিয়ে হাজির হয়েছিল। আর সেলিবিয়াদের সৈন্য ছিল কতজন? 4 লক্ষ ছিল। মন দিয়ে শোনো, 4 লক্ষ জন। আর সালাউদ্দিন আইয়ুবী ছিল 12,000। এই 12,000 সৈন্য নিয়ে সালাউদ্দিন আইয়ুবী বক্তব্য দিতে শুরু করলে, এ আমার সৈন্যরা, সামনে সিলিবিয়াদের 4 লক্ষ সৈন্য রয়েছে, বিশাল শক্তিশালী, পৃথিবীর তখন শক্তিশালী সৈন্য তারা ছিল। আজ যেমন রাশিয়া রয়েছে, আজ যেমন এমন করে রয়েছে, এমন করে আমেরিকা রয়েছে, শক্তিশালী রাশিয়া রয়েছে। তৎকালীন সময় পৃথিবীর শক্তিশালী সিলিপিয়া সৈন্য ছিল, তাদের মোকাবিলায় নামছে সালাউদ্দিন আইয়ুবীর সঙ্গে 12,000 রয়েছে। সালাউদ্দিন আইয়ুবী বলতে লাগলেন, এ দুনিয়া মানুষের, আমার সৈন্য সামান্তরের।